হ্যালো, আসসালামু আলাইকুম গায়েস। সুন্দরী বুবলির শরীর চর্চা, তার চেহারা এত কিছু পরিবর্তন, হ্যাঁ, নিজেকে আকর্ষণীয় করে তোলা, পার্সোনাল ফটোগ্রাফার দিয়ে শাড়ি বিভিন্ন পোচে ছবি দেওয়া, রিল শেয়ার করা, এই কাজগুলো তিনি প্রতিনিয়ত করেন তার দর্শকদের জন্য, তার শুভাকাঙ্ক্ষীদের জন্য। কিন্তু শুধুমাত্র কি তিনি দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের জন্য বুবলি প্রতিনিয়ত এরকম ছবি, তারপর রিল, এই সমস্ত জিনিস শেয়ার করেন? কিছু কিছু জিনিস করেন তিনি শো অফ করার জন্য। তার বাচ্চার সাথে যে স্কুলের যে ভিডিওটা তিনি শেয়ার করেছেন সেটা হচ্ছে শো অফ। এখন অপুবিশ্বাস সাম্প্রতিক সময় জয়ের সাথে আউটিংয়ে বের হয়েছেন, তো তিনি একটু পিছিয়ে পড়েছিলেন। জয় অপবিশ্বাসকে বুরকা পরা যে লুকে দেখা গেছে, যেটা অপবিশ্বাসের দর্শকরা বা সাকিব সাকিবিয়ানরা খুব সবম্বরে গ্রহণ করে। তো বুবলি চিন্তা করলেন কি করা যায় কি করা যায়, তখন তিনি কি করলেন, বীরের সাথে স্কুলের হ্যাঁ একটা রিল একটা ভিডিও করলেন, সেই ভিডিওটা তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল শেয়ার করলেন। তো আপনাদের এই বুবলি সবসময় অবিশ্বাসকে ফলো করে আসেন, তিনি প্রত্যেকটা পার্ট বাই পার্ট। বুবলি নিজেকে শিক্ষিত খুব ট্যালেন্টেড অভিনেত্রী দাবি করে, কিন্তু বুবলি পার্ট বাই পার্ট অবিশ্বাসকে ফলো করে, মানে কোথাও যেন তার অবিশ্বাসকে ফলো না করলে তার চলেই না। বুবলির অবিশ্বাসকে যে ফলো করা যে ধারাটা, সেটা কিন্তু একটার পর একটা আমরা ঘটনার ক্রমে দেখতে পারবেন যে অবিশ্বাস যাই করুক না কেন তাৎক্ষণিকভাবে বুবলিকে সেটাই করতে হবে। এখন অবিশ্বাস যদি সোশ্যাল মিডিয়াতে শাড়ি পরে ছবি দেয়, বুবলিকেও সেটা করতে হবে। অবিশ্বাস যদি তার বাচ্চাকে নিয়ে একটু আউটিংয়ে বের হয়, সেরকম কোনো ফুটেজ যদি বের হয়ে যায়, তাহলে বুবলিকেও তাৎক্ষণিক তার বাচ্চাকে নিয়ে আউটিংয়ে বের হয়ে এরকম একটা ফুটেজ দিতে হবে। আমি আবারও বলছি যে শবনম ইয়াসমিন বুবলি অবিশ্বাসের শুধুমাত্র একজন ভক্ত না, অবিশ্বাস শুধুমাত্র একজন ফলোয়ার না, শবনম ইয়াসমিন বুবলি হতেই চান একজন অবিশ্বাস। এটা যারা আপনারা এখনো মানতে চান না, আপনাদেরকে এটাই বলবো যে আপনাদের বুবলির দেন ঘেন নেশা পেশা সবকিছু হচ্ছে তিনি কিভাবে একটা অবিশ্বাস হবেন, তিনি কিভাবে ডালিউড কুইন হবেন, তিনি কিভাবে বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে সফল নায়িকাটা হবেন। এবং সেই জন্য তিনি কিন্তু তার স্বামী চিন্তায় থেকে শুরু করে এমন কোনো কাজ নাই তিনি করেননি। কিন্তু তারপরেও যখন যখনও তাকে দর্শক অ্যাকসেপ্ট করছে না, দর্শকের কোনো গ্রহণযোগ্যতা পাচ্ছে না, এত চেষ্টা করেও তিনি যখন নিজেকে ছেলে ফুলেও তিনি নিজেকে নিজের গ্রহণযোগ্যতাটা তৈরি করতে পারছেন না, তারপরেও কিন্তু তিনি হাল ছেড়ে বসে নেই, তিনি লেগে আছেন কিভাবে হওয়া যায় অবিশ্বাস।